নমস্কার, আমার সকল শ্রোতা এবং আমার সকল প্রিয় মানুষ, বছরে একটা দিনই আমাদের ধনতেরাস আসে। সেই ধনতেরাস হিসাবে আপনি কি করলে আপনার ঘরে সুখ বা শান্তি আসবে এবং কি কি দ্রব্য কিনে ঘরে আনলে মা লক্ষ্মী এবং বাবা সিদ্ধ দেবতা গণেশ এরা আপনার ঘরে সর্বদাই আপনার ঘর সর্বদাই যাতে মঙ্গলময় করে রাখে, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি এবং আপনার মনের যে ক্লান্তি ভাব, সেই ক্লান্তি ভাব কি করে যাতে দূর হয়ে যাক। সংসারের মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, সেই নেগেটিভ এনার্জি যেন বিদায় হোক। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কারণ ভিডিওটা খুব সুন্দরভাবে হতে যাচ্ছে এবং আপনারা যারা যারা আমার এই ভিডিওটাকে দেখবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন, আমি চাইব মা লক্ষ্মী যেন তাদের ঘরেও যেন সর্বদাই মঙ্গলময় হয়ে থাকুক। বাবা সিদ্ধিদাতা গণেশ, বাবা সিদ্ধিদাতা গণেশের কৃপায় যেন সবার ব্যবসা বাণিজ্য ভালো হয়। তাই সবাই কিন্তু ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন। যাই হোক, বিস্তারিত আলোচনায় যাওয়া হোক। দেখুন, আমরা ধনতেরাস আসলে কি বলি? সোনা কিনুন, রূপো কিনুন। সোনা রূপো মানি মাণিক্য, যেরকম নবগ্রহ রত্ন, গ্রহদোষের জন্য যারা দীর্ঘদিন গ্রহদোষে ভুগছেন, কিন্তু আপনি যদি এই রত্ন মানে নবগ্রহ যে নটা গ্রহর যে হচ্ছে রত্ন, সেই রত্ন যদি আপনি কিনতে যান তাহলে তো আপনার মানে বহু মূল্য অর্থ ব্যয় হয়ে যাবে।
সেই জন্য হচ্ছে যদিও আপনার যদি ভালো পরিস্থিতি থাকে বা আপনার ব্যবসা বাণিজ্য কারখানা যদি সেরকম পরিস্থিতি বা সেরকম সমর্থ যদি থাকে, তাহলে আপনি নটা গ্রহ দোষের মানে নবগ্রহর জন্য আপনি নটা রত্ন কিনতে পারেন, যেটাকে আমরা নবরত্ন অর্থাৎ নটি রত্ন। যেমন প্রথমত মুক্ত, প্রবল, গমেদ, পান্না, পোখরাজ, নীলা, হীরা এবং ক্যাটসাই। এই যে যে নটা গ্রহ দোষের জন্য মানে নবগ্রহর যে আমরা যে নবগ্রহ কবচ বানাই, এই নবগ্রহ কবচটা কিন্তু এই যে যে নটা স্টোন আছে, এই নটা স্টোনের বিক্রিয়াতে যেসব হচ্ছে ধাতুগুলো থাকে, সেই ধাতব দিয়ে আমরা কিন্তু স্টোন মানে এই নবগ্রহ যে তাবিজ হয় সেই তাবিজ এবং এটা নটা গ্রহর যে শেকড় থাকে, মূল যাকে বলি, মূল বা শেকড়, সেই নবরত্ন এবং নবধাতু এবং হচ্ছে নবমূল বা শেকড় দ্বারাই আমরা হচ্ছে নবগ্রহ কবচটা তৈরি করি। এবং এই নবগ্রহ তাবিজ তৈরি করতে গেলে কিন্তু আমাদের নটা গ্রহের কিন্তু গায়ত্রী জপ করেই কিন্তু তাবিজটা তৈরি হয়। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি এই নটা গ্রহর মানে নটা স্টোন দ্বারায় আপনি ব্রেসলেটও বানাতে পারেন এবং গলাতে আপনি লকেটও বানাতে পারেন। দেখবেন কিছু কিছু ভিডিওতে আমার কিন্তু আমার নবগ্রহের একটা লকেট আছে, সেটা দেখা যায়। তা যাই হোক, আপনাদের নবগ্রহের দিন আপনারা যদি পারেন অল্প অল্প করে সোনা বা রূপো বা কাঁসা পিতল যে কোনো দ্রব্য আপনারা কিনতে পারেন। এবং এই হচ্ছে ধনতেরাসের দিন আপনি ঘরে ঝাড়ুও কিনতে পারেন, সে আপনি কাশফুলের ঝাড়ুও কিনতে পারেন, শলার কাঠির ঝাড়ুও কিনতে পারেন। কারণটা কি, এই ধনতেরাসের দিনে আপনি যদি ঝাড়ু কিনে আনেন, ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর প্রতীক।
ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। আপনারা ঝাড়ু কিনে নিয়ে আসুন বা কাঁসা পিতল যাই কিনে নিয়ে আসুন, সিলভার স্টিল যারই বাসনপত্র কিনে নিয়ে আসুন, ঠাকুরের বাসনপত্র কিনে আনতে পারেন। এবং ঘর সাজানোর জন্য আপনারা সুন্দর সুন্দর জিনিস, কারণ ধনতেরাস আগামী দিনের থেকে শুরু হয়ে যাচ্ছে। এই ধনতেরাসে আপনারা কিন্তু রূপোর লক্ষ্মী এবং গণেশ, সিদ্ধিদাতা গণেশ, এই লক্ষ্মী গণেশের রূপোর লকেটও কিনতে পারেন, রূপোর কয়েনও কিনতে পারেন। অ্যাকচুয়ালি যদি আপনারা এও যদি না পারেন তাহলে আপনারা কি করবেন, 7খানা 1 টাকার কয়েন, 7খানা 1 টাকার কয়েনে আপনি একটা সিঁদুরের কৌটো নেবেন। সেই সিঁদুরের কৌটোর মধ্যে কি করবেন, আপনি একটুখানি হচ্ছে ঘি দিয়ে সেটাকে ভালোভাবে মিশ্রণ করে এই 1 টাকার কয়েন, যে 7টা 1 টাকার কয়েন বা 9টা 1 টাকার কয়েন বা 21টা 1 টাকার কয়েন, আপনি কিন্তু ভালো করে এপিট ওপিট দুপিটেই কিন্তু আপনি ওই সিঁদুরটাকে দিয়ে মন্থন করতে পারেন। আপনি সর্ষের তেলও নিতে পারেন, তিলের তেলও নিতে পারেন। নিয়ে আপনি কি করবেন, একটা স্টিলের মানে বাটি হোক বা পাথরের বাটি হোক বা রূপোর বাটি হোক বা কাঁসা পিতল যে কোনো বাটিতে, একটা সুন্দর একটা বাটিতে রেখে আপনি কিন্তু আপনার লকারে রাখতে পারেন। তাতেও কিন্তু মা লক্ষ্মী, বাবা সিদ্ধিদাতা গণেশ আপনার ঘরে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি অর্থ উপার্জন। এবং যাদের ঘরে দেখবেন যে এই ধনতেরাসের সময় যাদের ঘরে কখনো রোগ ছাড়ছে না, কখনো কিন্তু দেখা গেল আপনার কোনো ফ্রেন্ড আছে বা কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজন আছে যাদের ঘরে দেখবেন রোগ সারছে না, আপনি কি করবেন, একটা টপে দেখবেন তুলসী গাছ থাকে, সেই তুলসী গাছ আপনি দান করুন। বা আপনার ঘরের মধ্যে থেকে কখনো নেগেটিভ এনার্জি আপনার ঘরের বাইরে যাচ্ছে না, বা আপনার ঘরের মধ্যে বয়স্ক হোক বা বাচ্চা বা আপনার বা আপনার পরিবারের সদস্যদের কখনো রোগ ছাড়ছে না, সবসময় এটা না সেটা, এটা না সেটা লেগে আছে, তাহলে আপনি কি করবেন, আপনি একটা নার্সারির থেকে গিয়ে একটা তুলসী গাছ কিনে আনুন। টপে যে তুলসী গাছ আছে সেই তুলসী গাছ কিনে আনুন। আপনি সেই তুলসী গাছ কিনে এনে আপনার যে মুখ্যম দ্বার আছে, মানে ঘরের যে দ্বার আছে, সেখানটা সুন্দর একটা পরিবেশে সেই তুলসী গাছটা আপনি সেই তুলসী গাছটা আপনি স্থাপন করেন, নিশ্চিত দেখবেন এই ধনতেরাসে যদি আপনি তুলসী গাছ যদি আপনার বাড়ির মুখ্য দ্বারে সুন্দর জায়গায় স্থাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়ির নেগেটিভ এনার্জি দূর হবে এবং বাড়ির যদি মানুষের মানে পরিবারের সদস্য বা নিজের যদি রোগ ভোগের থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, নিশ্চিত মুক্তি পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার সকল সদস্যদের অজস্র ধন্যবাদ। আমার সকল প্রিয় মানুষ আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে আপনারা যেভাবে আমাকে আশীর্বাদ করছেন, সত্যি এই আশীর্বাদ আমার সবসময় মস্তকে রাখি। আপনাদের জন্যই কিন্তু আজ আমি সুশান্ত শাস্ত্রী, আপনাদের আশীর্বাদেই আমি কিন্তু তিল তিলে বড় হয়ে আসছি। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের সকলের চরণে আমার নতমস্তকে প্রণাম। আপনারাই কিন্তু আমার দেবতা, আপনারাই আমার ভগবান। আপনাদের আশীর্বাদেই কিন্তু সুশান্ত শাস্ত্রী আজ এই জায়গায় এসে পৌঁছিয়েছে। তাই কখনো আমার উপরে রাগ করে বা আমাকে ভুল বুঝে কখনোই আপনারা আমার থেকে সরে যাবেন না, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি দুঃখ পাবো এবং নিজেকে অনেক ছোট মনে হবে। যাক, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সকল শ্রোতা এবং সকল গাইজদের আমার প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা এবং সবাইকে আমার দেওয়ালি বা ধনতেরাসের আশীর্বাদ রইল। সকলের ঘরে সুখ শান্তি আসুক, ব্যবসা বাণিজ্যতে উন্নতি হোক, সকল মঙ্গলময় থাকুক, এই কামনাই করছি। জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।